উপরে লিখে দিল, এই ওষুধটা গরম জলে গুলে খাবেন, এটা খাবার আগে, এটা খাবার পরে, এটা শোবার আগে। আমি ফিরে একটা বার কাউকে জিজ্ঞেস করিনি যে ওষুধটাতে কি কম্পোজিশন আছে। আমি ফিরে একবার ওষুধটার কোম্পানির নাম জিজ্ঞেস করিনি। আমি একবার জানতে চেষ্টা করিনি যে এই শাড়িটার দাম কত, না ছশো ষাট টাকা। দোকানদারকে যখন কিনতে গেছি বলেছি পাঁচশো টাকা নাও। ওষুধ কিনতে যাওয়ার সময় ভুলে একবারও বলি না যে এই ওষুধটার দাম পঞ্চাশ টাকা, চল্লিশ টাকাতে নাও। বলি? বলি না। ওষুধের দোকানদার যদি বলে যে এই ওষুধটার এই কম্পোজিশনে সেম কোম্পানি সেম কম্পোজিশনের অন্য কোম্পানির ওষুধ আছে, ডাক্তারবাবু যেটা লিখেছেন সেই ওষুধটা পাচ্ছি না দিদি, আপনি এটা নিয়ে যান। আমি শুধু দ্বিতীয়বার জিজ্ঞেস করি যে দাদা একই ওষুধ তো? বলে হ্যাঁ একই ওষুধ, এটা না পেলে আপনি এটা খেতে পারেন, অসুবিধা নেই। আমি দ্বিতীয়বার জিজ্ঞেস করি না কম্পোজিশন মানে কি গো, জিজ্ঞেস করি না। কেন? কারণ ওষুধের প্রতি, ডাক্তারের প্রতি একটা অগাধ বিশ্বাস, ভরসা আছে যে আমার শরীরের কষ্ট দূর করে দেবে। আজকে আরজিকর হসপিটাল, সন্দীপ ঘোষ, নির্যাতিতা, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জি, প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, বিরূপাক্ষ, অভিক দে আর অভিষেক ব্যানার্জি, এরা ওষুধের সাথে মানুষের বিশ্বাসের সম্পর্কটাও নষ্ট করে দিল। এবার মানুষ আর ওষুধকেও ভরসা করতে পারছে না, ডাক্তারকেও ভরসা করতে পারছে না, মেডিকেল কলেজকেও ভরসা করতে পারছে না। কোথায় যাব, কোথায় যাব, কোথায়? आंखों का ऑपरेशन होता है मेटिया बुरुज में, मोतियाबिंद का, बांग्ला में जिसको छानी का ऑपरेशन बोला जाता है। बीस को लोगों का आंखों का रोशनी चला गया। क्यों? क्योंकि सलाइन में फंगस वाला सलाइन था। একটা এক্সপায়ারি ডেটের স্যালাইনকে উপরের কাগজটা তুলে দিয়ে অন্য একটা লেবেল পাঠিয়ে দিয়ে চিপকে দিয়ে আর সেই স্যালাইন চাপিয়ে দিলেন আমাদের শরীরে। বিশ্বাস করতে পারবো ডাক্তারদেরকে? বিশ্বাস করতে পারবো মেডিকেল সায়েন্সকে? বিশ্বাস করতে পারবো ওষুধকে? বিশ্বাস করতে পারবো ওষুধের দোকানদারগুলোকে? তাহলে ডাক্তার, মেডিকেল কলেজ, ওষুধ আর ওষুধের দোকানদারকে মানুষের অবিশ্বাসের পাত্র বানিয়ে দিচ্ছে না? সুস্থ পরিবেশ তৈরি হবে? হবে না।